রাতভর কি আপনার ঘুম হয় না? আপনার শরীর ক্লান্ত, কিন্তু আপনার চোখে কি ঘুম আসছে না? আপনি হতে পারেন ইনসমনিয়ার শিকার। ইনসমনিয়া এটি হচ্ছে একটি ঘুমজনিত সমস্যা, স্লিপ ডিসঅর্ডার। এই রোগটিতে মানুষ ঠিকমতো ঘুমাতে পারে না বা ঘুম হলেও তার ঘুমটা ঠিকমতো গভীর হয় না। এই রোগটি হতে পারে অ্যাকিউট, স্বল্পমেয়াদী বা ক্রনিক, দীর্ঘমেয়াদী। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশের প্রায় 30 থেকে 40% প্রাপ্তবয়স্ক লোক এই ইনসমনিয়া রোগের শিকার হচ্ছে এবং দিন দিন এই রোগের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই রোগের কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন রাতে ঠিকমতো ঘুমে ধরে না বা ঘুমে ধরলেও বারবার ঘুম ভেঙে যায়, এমনকি ঘুমটা ঠিকমতো গভীর হয় না। সকালে ঘুম থেকে ওঠার পরে শরীর অনেক ক্লান্ত বোধ হয়, মনের মধ্যে একটি হতাশা কাজ করে এবং কাজের প্রতি একেবারে অনাগ্রহ চলে আসে। প্রচুর মাথা ব্যথা থাকে এবং হার্টবিট বেড়ে যায়। ঘুম শুধুমাত্র আমাদের শরীরের আরামের জন্য নয়, এটি আমাদের শরীরের নিউরোলজিক্যাল ভারসাম্য রক্ষার্থে খুবই গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করে। অতিরিক্ত মোবাইল ব্যবহার, ক্যাফেইন জাতীয় খাবার বা অতিরিক্ত মানসিক চাপ হচ্ছে ইনসমনিয়া রোগের প্রধান কারণ। ঘুমে ব্যাঘাত মানেই দুর্বলতা নয়। আজকে থেকেই সচেতন হয়ে যান, চিকিৎসা শুরু করুন। ইনসমনিয়া রোগটি চিকিৎসাযোগ্য একটি রোগ যা নির্মূল করা সম্ভব।